আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের টাকায় ২৫টি যুদ্ধবিমান কিনছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব ট্রাম্পের জয়ে যে প্রতিক্রিয়া জানালো তালেবান সরকার। এদিকে কিয়েভে রাশিয়ার ড্রোন হামলা। এরপর জানিয়ে দিব আরও এক সেনা নিহতের কথা ঘোষণা করল ইসরায়েলি বাহিনী। আরও জানিয়ে দিব ট্রাম্পের অধীনে শুল্ক কমানোর আশা তুরস্কের। সর্বশেষ জানিয়ে দিব জম্মু ও কাশ্মীর বিধানসভায় তুমুল হাতাহাতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুক্তরাষ্ট্রের টাকায় ২৫টি যুদ্ধবিমান কিনছে ইসরায়েল। মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের কাছ থেকে ২৫টি পরবর্তী প্রজন্মের যুদ্ধবিমান কিনছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছে। ২০৩১ সাল থেকে বোয়িং এই বিমানগুলো ইসরায়েলকে সরবরাহ করা শুরু করবে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা বোয়িং কোম্পানির কাছ থেকে ২৫টি পরবর্তী প্রজন্মের F-15 যুদ্ধবিমান কেনার জন্য চুক্তি করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, $৫২০ কোটি এই চুক্তিটি যুক্তরাষ্ট্র প্রশাসন ও কংগ্রেসের অনুমোদিত একটি বৃহৎ সহায়তা প্যাকেজের অংশ, যা এবছরের শুরুর দিকে অনুমোদিত হয়েছিল। মন্ত্রণালয় আরও জানিয়েছে, বোয়িং এই F-15 বিমান সরবরাহ শুরু করবে ২০৩১ সালে এবং প্রতি বছর ৪ থেকে ৬টি বিমান সরবরাহ করা হবে। এই যুদ্ধ বিমানগুলো বিদ্যমান ইসরায়েলি অস্ত্রের সঙ্গে একীভূত উন্নত অস্ত্র ব্যবস্থা, দীর্ঘপাল্লা ও ব্যাপক পণ্যবহন ক্ষমতা দিয়ে সজ্জিত থাকবে। ইসরায়েলি মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই সুবিধাগুলো ইসরায়েলি বিমান বাহিনীকে মধ্যপ্রাচ্যের বর্তমান ও ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় কৌশলগত শ্রেষ্ঠত্ব বজায় রাখতে সহায়ক হবে। ট্রাম্পের জয়ে যে প্রতিক্রিয়া জানালো তালেবান সরকার। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ায় ওয়াশিংটন ও কাবুল সম্পর্কের নতুন অধ্যায় শুরু হতে পারে বলে আশাবাদী আফগানদের শাসক তালেবান। তালেবান সরকারের মুখপাত্র আব্দুল কাহার বলখি এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন। 2021 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আসনে বসেই ডেমোক্র্যাট নেতা জো বাইডেন আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছিলেন। আর সেই প্রত্যাহার পর্ব শেষ হওয়ার আগে কাবুল সহ গোটা দেশের দখল নিয়েছিল তালেবান। একসময় আমেরিকার গুয়ান্তানামো বে কারাগারে বন্দী কয়েকজন তালিবান নেতা নতুন সরকারের নানা পদে বসেছিলেন, কিন্তু হোয়াইট হাউসে রিপাবলিকান ট্রাম্পের প্রবর্তন তালেবানকে নতুন সংকটে ফেলতে পারে বলে মনে করছেন কূটনীতিক ও সামরিক বিশ্লেষকদের অনেকে। ঘটনাচক্রে আমেরিকার প্রেসিডেন্ট পদে রিপাবলিকান জর্জ ডব্লিউ বুশ থাকাকালীন আমেরিকায় 9/11 হামলা হয়েছিল। তার প্রতিক্রিয়ায় আল কায়দা নেতা ওসামা বিন লাদেনের খোঁজে আফগানিস্তানে হামলা শুরু করেছিল আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটো বাহিনী। পতন হয়েছিল তৎকালীন তালেবান সরকারের। কিয়েভে রাশিয়ার ড্রোন হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভের হলসিভস্কি এলাকায় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এ হামলায় একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার ভোরে এ হামলা হয় বলে জানিয়েছে কিয়েভের সামরিক কর্তৃপক্ষ। তবে এ হামলায় কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান শেরহি পপকো বলেন, হলসিভস্কি এলাকায় একটি আবাসিক ভবন বাজেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবনের গ্যারেজগুলো আগুনে পুড়ে গেছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিৎসকো বলেন, ওপার থেকে ড্রোনের ভাঙা অংশ নিচে পড়ায় আগুন ধরে যায়। পরে জরুরি কর্মীরা দ্রুত ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেন। হামলার পর কিয়েভ সহ ইউক্রেনের মধ্য ও দক্ষিণাঞ্চলীয় বেশিরভাগ জায়গায় ১ ঘণ্টা বিমান হামলাজনিত সতর্ক সংকেত বাজানো হয়। আরও এক সেনা নিহতের কথা ঘোষণা করল ইসরায়েলি বাহিনী। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী তাদের আরও এক সেনা নিহত হওয়ার কথা ঘোষণা করেছেন। দখলদার বাহিনী জানিয়েছে, লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের ছোড়া রকেটের আঘাতে সার্জেন্ট এরিয়াল শোশনভ নিহত হয়েছে। উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর সাথে প্রচণ্ড সংঘর্ষের সময় ৬০৫তম ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের এই সেনা নিহত হয়। গতকাল বুধবার হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের উত্তরাঞ্চলে অভিভিম এলাকায় ঝাঁকে ঝাঁকে রকেট ছোড়ে। এতে সার্জেন্ট শোশনভ নিহত হওয়ার পাশাপাশি বেশ কয়েকজন সেনা আহত হয়। এছাড়া ওই এলাকায় হিজবুল্লাহর রকেট হামলায় একজন ইহুদি বসতি স্থাপনকারী নিহত এবং ৪ জন আহত হয়েছে। এর মধ্যে ৩ জনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। এদিকে এক বিবৃতিতে হিজবুল্লাহর যোদ্ধারা জানিয়েছে, তারা তেল আবিব ও হাইফা নগরীতে কামিকাজে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে ব্যাপকভাবে হামলা চালিয়েছে। এদিন হিজবুল্লাহ নতুন একটি প্রিসিশন মিসাইল ব্যবহার করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, তেল আবিবের দক্ষিণে ইসরায়েলি সামরিক বাহিনীর নবম ডিভিশনের ওপর তারা এক স্কোয়াড্রন ড্রোন দিয়ে হামলা চালিয়েছে।
এই হামলা অত্যন্ত নিখুঁত ছিল বলে দাবি করেছে হিজবুল্লাহ। এর পাশাপাশি হাইফার নৌঘাঁটিতে এক স্কোয়াড্রন ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। সেখানে ইসরায়েলের মিসাইল বোট এবং সাবমেরিন বহর নোঙর করা ছিল। ট্রাম্পের অধীনে শুল্ক কমানোর আশা তুরস্কের। ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউজে ফেরার সম্ভাবনায় যুক্তরাষ্ট্রের স্টিল ও টেক্সটাইল রপ্তানিতে শুল্ক কমানোর আশা করছে তুরস্ক, জানিয়েছেন দেশটির বাণিজ্য মন্ত্রী ওমের বোলাত। বৃহস্পতিবার 7 নভেম্বর ব্রডকাস্টার এহাবারকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আশাবাদ ব্যক্ত করেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সাক্ষাৎকারে বাণিজ্য মন্ত্রী আরও বলেন, আমরা আশা করি যে আমাদের বৈদেশিক বাণিজ্য, বিশেষ করে স্টিল ও টেক্সটাইল পণ্যে শুল্ক কমানো হবে। বুধবার যুক্তরাষ্ট্রে ট্রাম্পের জয়ে তুরস্কে লিরার দাম 0.4% বাড়ে। $1 34.2 লিরা পাওয়া যায়, যা এখন সবচেয়ে শক্তিশালী। এছাড়া ইস্তাম্বুলের প্রধান স্টক সূচক প্রায় 3% বৃদ্ধি পেয়েছে। বুধবার মে মাসের পর থেকে সর্বোচ্চ একদিনে উত্থান এটি। বিনিয়োগকারী এবং ব্যাংকারদের মতে, গাজা এবং ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার জন্য ট্রাম্পের ঘোষিত নীতি আঙ্কারায় অর্থনৈতিক পুনরুদ্ধার কর্মসূচিকে এগিয়ে নিতে সহায়ক হতে পারে। এর ফলে বছরের পর বছর ধরে চলতে থাকা উচ্চ মূল্যস্ফীতি রোধ করা যেতে পারে। জম্মু ও কাশ্মীর বিধানসভায় তুমুল হাতাহাতি। ভারতের জম্মু ও কাশ্মীরের বিধানসভায় তুমুল কাণ্ড ঘটেছে। বিধানসভায় অধিবেশন চলাকালে হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন ক্ষমতাসীন ও বিরোধী দলের সদস্যরা। বৃহস্পতিবার 7 নভেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অনুচ্ছেদ 370 নিয়ে বিধানসভায় উত্তেজনা দেখা দিয়েছে। এ সময় ক্ষমতাসীন ও বিরোধী দলের সদস্যরা হাতাহাতিতে জড়িয়ে পড়েন। পরে নিরাপত্তা রক্ষীদের হস্তক্ষেপে পরিস্থিতিতে স্বাভাবিক হয়েছে। আনন্দবাজার জানিয়েছে, একটি পোস্টারকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয়। বৃহস্পতিবার সকালে অধিবেশন শুরু হলে বারামুলার সংসদ সদস্য ইঞ্জিনিয়ার রশিদের ভাই তথা আওয়ামী ইত্তেহাদ পার্টির বিধায়ক খুরশিদ আহমেদ শেখ অনুচ্ছেদ 370-এর সমর্থনে একটি পোস্টার তুলে ধরেন। তার এ পোস্টারে বিরোধী দলের নেতা আপত্তি জানান। এরপর তারা বিভিন্ন স্লোগান দেন।